নমস্কার, আজ পড়ব স্বামী শিষ্য সংবাদের কিছু অংশ। এখানে স্বামীজি তার শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর সঙ্গে বেদ বেদান্তের গভীর আলোচনা করছিলেন। সময়টা ছিল 1897 সালের মার্চ মাস। তো স্বামী এবং শিষ্যের মধ্যে বেদান্তের আলোচনা চলছিল এবং সেই সময় গিরিশ ঘোষ মহাশয় এসে উপস্থিত হয়েছেন এবং সেখানে একটি স্বামীজির সঙ্গে গিরিশ ঘোষ মহাশয়ের কিছু কথা আমরা পড়ব। স্বামীজি বলছেন, গিরিশবাবুর দিকে চাহিয়া বলিলেন স্বামীজি, কি জিসি, এসব তো কিছু পড়লে না, কেবল কেষ্টবিষ্টু নিয়েই দিন কাটল। গিরিশবাবু, কি আর পড়ব ভাই, অত অবসরও নেই, বুদ্ধিও নেই যে ওতে সেধুব। তবে ঠাকুরের কৃপায় ওসব বেদ বেদান্ত মাথায় রেখে এবার পাড়ি মারব। তোমাদের দিয়ে তাঁর ঢের কাজ করাবেন বলে ওসব পড়িয়ে নিয়েছেন, আমার ওসব দরকার নেই। এই কথা বলিয়া গিরিশবাবু সেই প্রকাণ্ড ঋগ্বেদ গ্রন্থখানিকে পুনঃ পুনঃ প্রণাম করিতে লাগিলেন এবং বলতে লাগিলেন, জয় বেদরূপী শ্রীরামকৃষ্ণের জয়। স্বামীজি অন্যমনা হইয়া কি ভাবিতেছিলেন। ইতিমধ্যে গিরিশবাবু বলিয়া উঠিলেন, হ্যাঁ হে নরেন, একটা কথা বলি। বেদ বেদান্ত তো ঢের পড়লে, কিন্তু এই যে দেশে ঘোর হাহাকার, অন্নাভাব, ব্যভিচার, ভ্রূণ হত্যা, মহাপাতকাদিদের চোখের সামনে দিন রাত ঘুরছে, এর উপায় তোমার কাছে বেদে কিছু আছে? ওই অমুকের বাড়ির গিন্নি এককালে যার বাড়িতে রোজ 50খানি পাতা পড়ত, সে আজ 3 দিন হাঁড়ি চাপায়নি। ওই অমুকের বাড়ির কুলো স্ত্রীকে গুন্ডাগুলো অত্যাচার করে মেরে ফেলেছে। ওই অমুকের বাড়িতে ভ্রূণ হত্যা হয়েছে, অমুক জোচ্চুরি করে বিধবার সর্বস্ব হরণ করেছে। এ সকল রহিত করবার তোমার উপায় কি কিছু আছে বেদে? গিরিশবাবু এইরূপে স্বামীজি সমাজের বিভীষিকাপ্রদ ছবিগুলি উপর্যুপরি অঙ্কিত করিয়া দেখাইতে আরম্ভ করিলেন। স্বামীজি নির্বাক হইয়া রহিলেন। জগতের দুঃখ কষ্টের কথা ভাবিতে ভাবিতে স্বামীজির চক্ষে জল আসিল। তিনি তাহার মনের ঐরূপ ভাব আমাদের জানিতে দিবেন না বলেই সেখান থেকে তিনি উঠিয়া চলিয়া গেলেন। ইতিমধ্যে গিরিশবাবু শিষ্যকে লক্ষ্য করিয়া বলিলেন, দেখলি বাঙাল, কত বড় প্রাণ! তোর স্বামীজিকে কেবল বেদজ্ঞ পণ্ডিত বলে মানি না, কিন্তু ওই যে জীবের দুঃখে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল, এই মহাপ্রাণতার জন্যে মানি। চোখের সামনে দেখলি তো মানুষের দুঃখ কষ্টের কথাগুলো শুনে করুণার হৃদয় পূর্ণ হয়ে স্বামীজির সমস্ত বেদ বেদান্ত কোথায় উড়ে গেল। নমস্কার, জয়তু স্বামীজি মহারাজ।